শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছে। আমরাও আছি, ভালোই আছি, চলছে। তো আজকে আমি কোনো ভিডিও করিনি, কোনো ভিডিও শ্যুট করিনি, এডিট করিনি, কিছুই করিনি। আজকে শুধুমাত্র তোমাদের সামনে আসলাম কিছু গল্প করার জন্য। মাঝের মধ্যে মনে হয় মন খুলে যদি কারোর কাছে গল্প করতে পারতাম, কি হা হা করে যদি কারোর কাছে কান্না করতে পারতাম, তাহলে না মনটা অনেকটা হালকা হতো, অনেকটা যেন শান্তি স্বস্তি পেতাম। কিন্তু হয় না, অনেকে দেখবে কাউকে সেভাবে কিছু বলতে পারে না, মানে ভিতরের কথা আর কি। তো আমার ক্ষেত্রেও সেরকম, আমি কারোর সঙ্গে সেভাবে মিশতেও পারি না, কারোর সঙ্গে যে সামনাসামনি মনের কথা কি একটু গল্প একটু কষ্ট শেয়ার করবো সেটাও পারি না। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করি। যদিও সোশ্যাল মিডিয়ায় সব রকম গল্প করা যায় না, মনের কথাও ইচ্ছা করলেও বলা যায় না, কারণ সব কিছু একটা প্রাইভেসি থাকে। তো যাই হোক, আজকে মনটা বড়ই উচাটন হয়ে আছে, এতটাই ভারাক্রান্ত যে কিচ্ছু ভালো লাগছে না। আর সবথেকে বড় কথা হলো আমার সঙ্গে কোনো কিচ্ছু ভালো ঘটছে না, কোনো কিছু না। আমি কেন জানি না, বেশ বিগত কয়েক মাস ধরে একটার পর একটা, একটার পর একটা অশান্তি, একটার পর একটা দুর্ঘটনা আমার পরিবারে ঘটছে। আমি একবার সিঁড়ি থেকে পড়লাম, নাক দিয়ে রক্ত বার হলো, নাক মুখ দিয়ে রক্ত বার হচ্ছিলো। একটার পর একটা, মানে রোগের কথা বাদ দিই, এইগুলো সমস্যা লেগেই আছে। বর্তমান ওই হয় না যে একটা মানে সংসারের লক্ষ্মী স্ত্রীটাই হারিয়ে গেছে। সময়ের কাজ সময়ে করতে পারি না, সকালের কাজ সকালে করতে পারি না, দুপুরের কাজ দুপুরে পারি না, এইরকম একটা মানে পুরোটাই যেন একদম মানে জঘন্য একটা পরিবেশ হয়ে গেছে। তো সেইখান থেকে মানে মনটা না একদম অস্থিরতাই মধ্যেই কাটছে, মানে ভীষণ ভারাক্রান্ত, ভীষণ কষ্ট। আর বর্তমান পরিস্থিতি জানি না কি, মানে বিয়ের পরে এসে অনেকবার শুনেছি অলক্ষ্মী শব্দটা। কারণ আমার মনে হয় প্রত্যেকেই মেয়ে, ঠিক আছে, আমি আমার মা বাবার কাছে মেয়ে ছিলাম, কিন্তু বিয়ের পরে কারোর বাড়ির বউ হয়েছি, কারোর বৌমা হয়েছি, কারোর বাড়ির নানান রকম মানে যে সম্পর্কগুলো হয় আর কি বিবাহের পরে, সেটা প্রত্যেকটা মেয়েই হয়। আর আমার মনে হয় শুধু আমি নয়, প্রত্যেকটা মেয়েকেই তার জীবনে দুই একবার অলক্ষ্মী শব্দটা শুনতেই হয়। এই শব্দটা আমি বেশ পরিচিত, আমাকে অনেকবার শুনতে হয়েছে। এখন যাই হোক, মানে অতটা শোনার চেষ্টা করি না, কেউ বললেও আমি শোনার চেষ্টা করি না। মানে বলে না যে পাত্তা না দেওয়া আর কি, আমি পাত্তা দিই না আর কেউ, ওই জন্য না শোনার ভান করে থাকি আর কি। আজকে কেন জানি না, আজকে সময় এসে নিজেকে নিজেই মনে হচ্ছে যেন অলক্ষ্মী, কারণ একটার পর একটা মানে কোনো সংসারে আমার বর্তমান পরিস্থিতি, আয় উন্নতি, সংসারের একটা শ্রীবৃদ্ধি, সংসারের একটা মানে সব কিছু, কোনো কিচ্ছু নেই, মানে একদম যাচ্ছে তাই অবস্থা। সামান্য YouTube earning করতাম, মাস গেলে 2-4 হাজার টাকা যাই হোক একটা আসতো মাসে, সেটাও বন্ধ হয়ে গেছে, মানে একদমই বন্ধ হয়ে গেছে। এখন মনে হয় সারা বছরে আমার $100 জমবে না। সত্যি কথাটা একদম মানে নিখাত সত্যি কথা। তারপরে গাড়িটা যেটা স্কুটিটা নিয়েছি খুব অল্প টাইম, আমরা যে অনেক বছর নিয়েছি তা নয়। ওটার এত বাজে পরিস্থিতি, এত বাজে পরিস্থিতি, রাস্তায় বার করলেই গ্যারেজ, রাস্তায় বার করলেই গ্যারেজ, আর বাড়ি আসা যাচ্ছে না, বার করা হচ্ছে আর বাড়ি আসা যাচ্ছে না প্রত্যেকটা দিন। তো এক গ্যারেজওয়ালা বলেই দিল যে কিচ্ছু করার নেই, তুমি যতই সারাও যতই ইঞ্জিন করাও কিচ্ছু হবে না, যদি সম্ভব হয় এটাকে চেঞ্জ করো। আর বর্তমান এগুলো তো গেল একটা পার্ট, আজকের কথাই বলি আমি। মানে সকালে ঘুম থেকে উঠেই যে ভাতটা বসাবো, আমার সংসারে মনে হচ্ছে না সব কিছুই নেই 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 নেই। এ কীরকম লক্ষ্মীর সংসারে কখন এরকম হয়? হয় না। তেল নেই, লবণ নেই, চাল নেই, কিছু নেই, ঘরে এক ফোঁটা লবণটুকু নেই। ভাতটা আজকের মতো যেটুকু চালছে যে ভাতটা করবো, করে কাউকে লবণ দিয়ে মেখে দেবো, নেই। আর নেই ঠিক আছে, এখন সব কিছুই বাড়ির সামনে অ্যাভেলেবেল, কিন্তু সেটা যে আনতে যাবে ঘরে 100টা টাকা নেই, এটা একদম ধ্রুব বাস্তব কথা আজকের দিনে আমার বর্তমান। কিন্তু যারা আমাকে চেনো, জানো, যারা আমার কাছে আছে, ভিডিও দেখো, তারা অবশ্যই জানবে সোশ্যাল মিডিয়ায় সব কিছু বলা সম্ভব নয় যে আমার মানে এরকমটা হওয়া কখনোই উচিত নয়। কেউ বিশ্বাসও করতে পারবে না যে না এরকম আবার হতে পারে, কিন্তু সত্যি কথা আজকে ঘটেছে এটা আমার সঙ্গে। তো সেই জন্যই মন বড় চঞ্চল যে কেন এরকমটা হচ্ছে, এইরকমটা কেন হচ্ছে, এর জন্য মনটা খুবই চঞ্চল আর খুবই কষ্ট। মানে হয় না, মনে হচ্ছে যেন বুক ফেটে যদি কারোর কাছে কান্না করতে পারতাম তাহলে হয়তো মনটা অনেকটা হালকা হতো। জানি এসব কথা হয়তো শুনলে অনেক খারাপ লাগবে, কিন্তু ওই বললাম না খুব কষ্ট হচ্ছে, ওই জন্যই ভাবলাম একটু গল্প করি, কার সঙ্গে করব। সত্যি কথা বলতে কাউকে সামনাসামনি এরকম গল্প করা যায় না। তো জানি না এই অলক্ষী সংসার কবে যে লক্ষ্মী স্ত্রী ফিরবে, আদৌ কি ফিরবে সেটাও জানি না।
তার পরিস্থিতিতে আমার হাজব্যান্ডেরও প্রচুর শরীর খারাপ, ওর গলা টলা ফুলে ঠান্ডায় পুরো এগুলো ব্যথা যন্ত্রণা, অদ্রিজা ঠান্ডা। আর আমার কথা বাদিয়ে দিলাম, আমার রোগের লিস্ট করলে এমন কোনো রোগ নেই সেখানে ধরা মানে নেই। যারা জানো আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানবে, এটা নতুন করে বলার কিচ্ছু নেই, সেই জন্য নিজের কথাটা বাদ দিয়ে দিলাম। তো মন আজকে বড় চঞ্চল। আজকে দুপুরবেলা নিজেই ঘর বন্ধ করে অনেকক্ষণ কান্না করেছি জোরে জোরে। মনে হচ্ছে না বুক ফাটিয়ে যদি কান্না করতে পারতাম মনটা অনেক হালকা হতো। কী করব, কিছু করার নেই। জানি না এইভাবে জীবন কতদিন চলবে। এই ঝড় উঠেছে, ঝড় থামবে, অবশ্যই থামবে, কারণ ঝড় উঠলে থামবে, অন্ধকার হলেও আলো ফুটবে। সেই আশা নিয়েই আবার প্রতিটি দিনের জীবন চলা শুরু করি। হয়তো এই অন্ধকারও কাটবে, এখন হয়তো ভগবান পরীক্ষা নিচ্ছে কোনো, আর এই পরীক্ষা শেষ কবে, আর পরীক্ষার ফলাফলই বা কী সেটাও তো আমাদের হাতে নয়, জানাও নেই। তো যাই হোক, চলো এইটুকুই আজকে তোমাদেরকে আপডেট। সত্যি বলতে মন খুবই কষ্টের, ওই জন্যই আসলাম শুধুমাত্র একটু গল্প করার জন্য। তো চলো টাটা, সবাই খুব ভালো থাকো।